নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তর থেকে দক্ষিণ গোটা বাংলা জুড়ে অস্বস্তিকর ভ্যাবসা গরম অনেকটাই বেড়ে গেছে। তার কারণ দিনভর প্রখর রোদ এবং সেই সঙ্গে বাতাসে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের উপস্থিতি, এই দুয়ের মিশ্রণে কিন্তু অস্বস্তিকর ভ্যাবসা গরমটা বেড়ে গেছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকের লেটেস্ট বুলেটিনে জানিয়ে দেওয়া হয়েছে যে তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে আগামী দু থেকে তিন দিন পর। কারণ বঙ্গোপসাগর ইতিমধ্যেই দু দুটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। একটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিমবঙ্গ এবং ওড়িশা উপকূলের কাছে একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন তৈরি হয়েছে। একই সঙ্গে দক্ষিণ পূর্ব এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরের কাছে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই দুই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু ঝড় বৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি হবে পূর্ব ভারতের একাধিক রাজ্যে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে আগামী এগারোই জুন থেকে ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোতে ঝড়ের মাত্রা বেশি থাকবে, সেখানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে টানা তিন দিন কিন্তু ঝড় হতে পারে, বিক্ষিপ্ত হবে। একই সঙ্গে বাকি দশ জেলায় কিন্তু হালকা মাঝারি ঝড়, সেই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। এদিকে উত্তরবঙ্গে কয়েকটা জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বিক্ষিপ্ত হবে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে কোথায় কি সিস্টেম রয়েছে, আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, একই সঙ্গে কবে থেকে এই আবহাওয়ার পরিবর্তন হবে, অর্থাৎ গরম বন্ধ হয়ে একটু স্বস্তিদায়ক আবহাওয়া তৈরি হবে, বৃষ্টি হবে এবং সেই সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে কবে থেকে, সেই সংক্রান্ত আপডেট দেব এবং কোন কোন দিন কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, একই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলায় কেমন কি থাকবে কোন কোন দিন, এছাড়া লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, সমস্ত কিছু পরপর জানানো হবে আজকের ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন এবং সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময়ে সবার আগে পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। আজকে নয় জুন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা একুশের যে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ আমরা দেখতে পাচ্ছি তাতে বঙ্গোপসাগর জুড়ে কিন্তু আবারও মেঘের সমাগম বাড়ছে এবং ইতিমধ্যে দু দুটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, একটা পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ওড়িশা উপকূলের কাছে আর একটা আন্দামান সাগর এবং সংলগ্ন অঞ্চলে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন যে গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু অনেকটা মেঘ রয়েছে, কোথাও কোথাও কালো ঘন মেঘও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এর জেরে আমরা দেখতে পাচ্ছি জলীয়বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গের মধ্যে, তার জন্য অস্বস্তিকর ভ্যাবসা গরম রয়েছে।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় কিন্তু হালকা মেঘের সমাগম হচ্ছে, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা কিছু অংশ, হুগলির কিছু অংশ, একই সঙ্গে পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে কিন্তু হালকা হালকা মেঘ প্রবেশ করছে, তবে একদম হালকা লেভেলের মেঘ, ঠিক আছে। বাকি জেলাগুলো কিন্তু পরিষ্কার আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এদিকে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলায় এবং হাওড়াতেও কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। এবং কোনো কোনো জেলায় এর মধ্যে দেখতে পাচ্ছি যেমনটা উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা কিছু কিছু অংশ, সেই সঙ্গে হুগলি, এছাড়া পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কিছু কিছু অংশে কিন্তু হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া। উত্তরবঙ্গে ওপরের যে পাঁচ জেলা তার মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার এবং সেই সঙ্গে জলপাইগুড়ি পরিষ্কার আবহাওয়া। দার্জিলিং, কালিম্পংয়ে হালকা কিছু কিছু মেঘ কোনো কোনো অংশে ভেসে বেড়াচ্ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং বিহার পরিষ্কার থাকলেও ওড়িশার উপর কিন্তু প্রচণ্ড শক্তিশালী বজ্রমেঘ তৈরি হয়েছে এবং গোটা ওড়িশা জুড়ে এই মুহূর্তে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে। কালো ঘন মেঘ ওড়িশা জুড়ে কিন্তু রয়েছে। মধ্য ভারতেও বিক্ষিপ্ত মেঘ রয়েছে, সেই সঙ্গে দক্ষিণ ভারতে বিভিন্ন রাজ্যে কিন্তু বজ্রমেঘের সঞ্চার হচ্ছে এবং বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে বিভিন্ন অঞ্চলে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসামের কিছু অংশে বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ রয়েছে। একই সঙ্গে ত্রিপুরার মধ্যে দক্ষিণ ত্রিপুরায় কিছুটা মেঘ প্রবেশ করছে, কারণ ইতিমধ্যে কিন্তু বাংলাদেশে কুমিল্লা সেই সঙ্গে চট্টগ্রামে শক্তিশালী বজ্রমেঘ তৈরি হয়েছে এবং সেই মেঘগুলো কিন্তু আস্তে আস্তে ত্রিপুরার মধ্যে প্রবেশ করতে পারে এবং তার জেরে রাতের মধ্যে কিন্তু ত্রিপুরার কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা, সেই সঙ্গে মহেশখালী, এছাড়া মতিরহাট, ফরিদগঞ্জ, সেই সঙ্গে সেনবাগ, এছাড়া আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, এই সমস্ত অঞ্চলে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকার উত্তর দিকে কাপসিয়া এবং সংলগ্ন অঞ্চলে কিছুটা হালকা হালকা মেঘ রয়েছে, বাকি অংশে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে এই মুহূর্তে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, নতুন করে কোন কোন জেলার জন্য কোন কোন দিন কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, একই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কি থাকছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল দশই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে অস্বস্তিকর গুমোট গরম কিন্তু থাকবে। তবে উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। দক্ষিণবঙ্গে গরম থাকবে, তবে ওয়ার্নিং থাকছে উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই তিন জেলায় কিন্তু অস্বস্তিকর ঘর্মাক্ত আবহাওয়া থাকবে এবং ভ্যাবসা গরম কিন্তু বেশি থাকবে এই তিন জেলাতে। তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর বাকি জেলাগুলোয় গরম থাকলেও ওয়ার্নিং কিন্তু কিছু দেওয়া হয়নি। এরপর দশই জুন থেকে এগারোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গে শুধুমাত্র পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই দুই জেলার জন্য অস্বস্তিকর ভ্যাবসা গরমের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে বাকি জেলাগুলোয় কোনো ওয়ার্নিং না থাকলেও অস্বস্তিকর গরম কিন্তু থাকবে। এরপর দেখুন এগারোই জুন থেকে আবহাওয়ার পরিবর্তন হবে। এগারোই জুন থেকে বারোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের যে পাঁচ জেলা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সব জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা মাঝারি। সেই সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এবং তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এইসব জেলাগুলির জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। তবে বাকি জেলাগুলি অর্থাৎ নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, সেই সঙ্গে কলকাতা, এছাড়া ঝাড়গ্রাম এই সব জেলাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, বিক্ষিপ্ত হবে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে হালকা মাঝারি, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর এদিকে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সব জেলাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় হতে পারে, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার জন্য হলুদ সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। এরপর বারোই জুন থেকে তেরোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলাতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হবে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, সেই সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ এবং তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে প্রত্যেক জেলাতেই। আর এর মধ্যে আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে দু একটা জায়গাতে। এছাড়া দক্ষিণবঙ্গের মধ্যে প্রত্যেক জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এর মধ্যে উপকূলবর্তী উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই পাঁচ জেলায় ঝড়ের গতিবেগ থাকতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা। এছাড়া বাকি জেলাগুলি অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জেলাগুলোই বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এরপর তেরোই জুন থেকে চোদ্দোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে ওয়ার্নিং। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এর মধ্যে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই সব জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বইতে পারে, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর বাকি জেলাগুলি নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, হুগলি, হাওড়া, কলকাতায় এইসব জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে গোটা দক্ষিণবঙ্গে। এরপর চোদ্দোই জুন থেকে পনেরোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে শুধুমাত্র আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে বাকি কোনো জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গে কিন্তু আপাতত কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি কোনো জেলাতেই। এরপর পনেরোই জুন থেকে ষোলোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং এবং আলিপুরদুয়ারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে বাকি জেলাগুলোয় কোনো ওয়ার্নিং থাকছে না এবং দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু আপাতত কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি।
এবার আমরা দেখে নেব বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন দিন কোথায় কেমন কি থাকবে। তো বলা হয়েছে আজকের বাকি সময়টা এবং আগামীকাল দশই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বৃষ্টিশূন্য আবহাওয়া থাকবে। দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়ায় বৃষ্টিশূন্য আবহাওয়া থাকার সম্ভাবনা আছে। তবে উত্তরবঙ্গের মধ্যে ওপরের যে পাঁচ জেলা সেখানে হালকা কিছু মেঘ আসতে পারে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে, এবং ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও থাকবে। দক্ষিণবঙ্গের মধ্যে উপকূলবর্তী উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলায় কোথাও কোথাও বিক্ষিপ্ত মেঘ আসতে পারে, তা থেকে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও থাকতে পারে। এরপর দশই জুন থেকে এগারোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে তেমন কোনো পরিবর্তন হবে না। উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও থাকতে পারে। নিচের তিন জেলায় কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে দক্ষিণবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়ায় কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে উপকূলবর্তী উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে কোথাও কোথাও হালকা মেঘের প্রবেশ হতে পারে, তা থেকে ছিটেফোঁটা বৃষ্টি কোনো কোনো অঞ্চলে হলে হতে পারে। এরপর এগারোই জুন থেকে আবহাওয়ার পরিবর্তন হবে। এগারোই জুন থেকে বারোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় হালকা মেঘ কোথাও কোথাও প্রবেশ করলে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু খুব একটা থাকবে না। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এই সব জেলায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে বাকি জেলাগুলো কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। বাকি জেলাগুলোয় মেঘের প্রবেশ হতে পারে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু কম থাকবে এই সব জেলাগুলিতে। এরপর বারোই জুন থেকে চোদ্দোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা এইসব জেলায় থাকবে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, সেই সঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই সব জেলাগুলোয় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোয় কিন্তু বৃষ্টিপাত ভালো হবে। নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সব জেলাগুলো কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। বুঝতেই পারছেন যে এই সময়টায় কিন্তু বৃষ্টি বাড়বে, ঠিক আছে। আগামী বারোই জুন থেকে বৃষ্টিপাত কিন্তু বাড়বে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে এইসব জেলাগুলিতে।
এরপর চোদ্দোই জুন থেকে ষোলোই জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। অর্থাৎ এই মাসের মাঝামাঝি সময় গোটা রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টি বাড়বে, এমনটা ইঙ্গিত দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। এই মুহূর্তে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট আপডেট উঠে আসছে সেখানে বলা হচ্ছে বর্ষা রেখা বা মৌসুমী অক্ষরেখার কিন্তু খুব একটা পরিবর্তন হয়নি, সেটা একই অঞ্চলে কিন্তু অবস্থান করছে। এদিকে বলা হচ্ছে উত্তরপ্রদেশের উত্তর পশ্চিম ভাগে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে উত্তরপ্রদেশের উত্তর পশ্চিম ভাগে একটা অক্ষরেখা ছিল, সেই অক্ষরেখাটা কিন্তু এখন একটু অবস্থান পরিবর্তন করেছে। সেটা বলা হচ্ছে উত্তরপ্রদেশের উত্তর পশ্চিম ভাগ থেকে তেলেঙ্গানা পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং সেটা কিন্তু মধ্যপ্রদেশ এবং বিদর্ভ হয়ে গেছে এবং সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে, এটা মিডল ট্রপোস্ফেরিক লেভেল অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে যেটা দক্ষিণ পূর্ব এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট থেকে সাত দশমিক ছয় কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে উত্তর তামিলনাড়ু থেকে দক্ষিণ মহারাষ্ট্র উপকূল পর্যন্ত একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, যেটা কর্ণাটকের মধ্যবর্তী অঞ্চল দিয়ে গেছে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক থেকে চার দশমিক পাঁচ কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে বঙ্গোপসাগরে কিন্তু আরও একটা ঘূর্ণাবর্ত আছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর ওড়িশা উপকূল এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগের সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত আছে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। এছাড়া আরও একটা ঘূর্ণাবর্ত আছে উত্তর ছত্তিশগড় এবং সংলগ্ন পূর্ব মধ্যপ্রদেশের কাছে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং আস্তে আস্তে কিন্তু দুর্বল হয়ে পড়ছে। একই সঙ্গে বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে উত্তর পশ্চিম ভারতের কাছে, যেটা মধ্য পাকিস্তান এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে এবং সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সর্বশেষে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গের দার্জিলিং পিটিওতে বাইশ পয়েন্ট দুই ডিগ্রি, কালিম্পংয়ে পঁচিশ পয়েন্ট পাঁচ, দার্জিলিং তেইশ ডিগ্রি সেলসিয়াস, জলপাইগুড়ি ছত্রিশ পয়েন্ট আট, আলিপুরদুয়ার ছত্রিশ, পুন্ডিবাড়ি এমএফইউ পঁয়ত্রিশ পয়েন্ট ছয়, বাগডোগরা আটত্রিশ পয়েন্ট আট, কোচবিহার ছত্রিশ পয়েন্ট সাত, এছাড়া রায়গঞ্জে আটত্রিশ পয়েন্ট পাঁচ, মাঝিয়ান এমএফইউ পঁয়ত্রিশ পয়েন্ট আট, বালুরঘাটে পঁয়ত্রিশ ডিগ্রি, মালদা ছত্রিশ পয়েন্ট আট, দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুরে ছত্রিশ পয়েন্ট ছয়, কৃষ্ণনগরে ছত্রিশ ডিগ্রি, শ্রীনিকেতন সাঁত্রিশ ডিগ্রি, সিউড়ি ছত্রিশ ডিগ্রি, বর্ধমান সাঁত্রিশ পয়েন্ট চার, এছাড়া কল্যাণী পঁয়ত্রিশ পয়েন্ট ছয়, মগরা ছত্রিশ পয়েন্ট পাঁচ, আসানসোলে বলা হয়েছে সাঁত্রিশ পয়েন্ট পাঁচ, পুরুলিয়া আটত্রিশ পয়েন্ট তিন, বাঁকুড়া সাঁত্রিশ পয়েন্ট তিন, দমদম সাঁত্রিশ ডিগ্রি, বসিরহাটে পঁয়ত্রিশ ডিগ্রি, সল্টলেক ছত্রিশ পয়েন্ট এক, কলকাতা পঁয়ত্রিশ ডিগ্রি, উলুবেড়িয়া ছত্রিশ পয়েন্ট আট, মেদিনীপুর ছত্রিশ পয়েন্ট পাঁচ, ঝাড়গ্রামে ছত্রিশ পয়েন্ট পাঁচ, কলাইকুণ্ডা চল্লিশ পয়েন্ট আট, খড়গপুর এমএফইউ সাঁত্রিশ ডিগ্রি, হলদিয়া ছত্রিশ পয়েন্ট দুই, ডায়মন্ড হারবার সাঁত্রিশ পয়েন্ট পাঁচ, ক্যানিং উনচল্লিশ ডিগ্রি, এদিকে কাঁথি ছত্রিশ পয়েন্ট ছয়, দীঘাতে সাঁত্রিশ পয়েন্ট ছয়, সাগর আইল্যান্ডে পঁয়ত্রিশ ডিগ্রি এবং কাকদ্বীপ এমএফইউ সেখানে সাঁত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।